দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টিভিতে। বৈশাখী হেলথের আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি সালমা সাথী খান। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানটিতে আজ আমরা কথা বলবো ইউরিনারি ট্র্যাক ইনফেকশন নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে আজ উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন মুন্সী, সহযোগী অধ্যাপক ইউরোলজি ইউরো অনকোলজি। স্যার কর্মরত আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে। স্যার, আপনাকে আমন্ত্রণ করছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ যারা আমার এই অনুষ্ঠানটি দেখছেন।
স্যার, ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা প্রস্রাব ইনফেকশন এটি খুবই কমন একটি সমস্যা এবং এই সমস্যাটিতে অনেকেই ভুগে থাকেন। শুরুতেই জানবো স্যার কারণগুলো সম্পর্কে।
আসলে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা ইউটিআই কিংবা কেউ বলে মূত্রতন্ত্রের প্রদাহ, এটা হচ্ছে এক এক জায়গায় এক এক রকম, কিংবা মূত্রনালীর ইনফেকশন এক একভাবে এক একজনে বলে বা এক একভাবে এক একজনে জানে।
জি
আসলে মূত্রনালী ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন জানার আগে আমাদের যেটা জানা দরকার, আসলে এই ট্র্যাক্টের অংশ কী কী। এই ট্র্যাক্টের অংশ হচ্ছে কিডনি সবার উপরে থাকে, তারপর মূত্রনালী, মূত্রথলি, প্রোস্টেট, ইউরেথ্রা। তো ফিমেলদের ক্ষেত্রে প্রোস্টেট বাদ। তো এটা হলো মেল এবং ফিমেলের টোটাল ইউরিনারি ট্র্যাক্ট বা মূত্রতন্ত্র।
কি কি অঙ্গ নিয়ে গঠিত?
এখন এই যে ট্র্যাক্টের কোনো এক জায়গায় ইনফেকশন হলেই আমরা সাধারণত মূত্রনালী ইনফেকশন বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলে থাকি। এখন এই যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, প্রশ্ন একটি আসবে যে কেন হয়? এর অনেক কারণ আছে। যেমন কারণগুলো যদি বলতে যাই, এক হলো আপনার প্রথম যে বড় একটা ভাগে ভাগ করি মেল ফিমেল।
জি,
মেলদের এক ধরনের কারণ হয়, ফিমেলের এক ধরনের কারণ হয়, আবার দুই ধরনের কমন কিছু কারণ হয়। আবার বয়স একটা ফ্যাক্টর, যেমন বয়স্কদের একটা কারণে হতে পারে, আবার মিডল এজে একটা কারণে হয়, এবং ছোট বাচ্চাদের আরেক কারণে হয়। অর্থাৎ এক, এছাড়া আছে যে কিছু পারিপার্শ্বিক কজের কারণে, অর্থাৎ এই লোক যার ইনফেকশন হয়, যে পেশেন্ট, সে কোন ধরনের পরিবেশে থাকে, সে তার জীবনযাত্রা কেমন, সে কি কাজ করেন, এটা। তারপর আছে যে তার শারীরিক গঠন কীরকম, হুম সে কেমন করে হাইজিনিক মেনটেন করে, এগুলোর উপর নির্ভর করে নির্ভর করে সে অন্য কোনো রোগ বালাই আছে কিনা তার, এগুলো নির্ভর করেই, এগুলোর উপর ডিপেন্ড করে এক একজনের এক একটা কারণে হয়।
এক এক কারণ হতে পারে।
তো কমন কিছু কারণ যেটা হতে পারে আমরা সাধারণত ধরে নিই, যেমন কোনো কারণে যদি এই যে রাস্তা কিডনি থেকে ইউরেথ্রা পর্যন্ত পেশাব বের হওয়ার কোনো রাস্তা যদি অবস্ট্রাকশন হয়, অর্থাৎ বাধাপ্রাপ্ত হয়, তাহলে ইনফেকশন হচ্ছে, অর্থাৎ স্টেসিস, অর্থাৎ সে তার নর্মাল ফ্লোটা না থাকলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আবার অন্য কারণে হতে পারে, কারণ আমরা জানেন যে স্টেসিস কোনো জায়গায় পানি যখন জমে থাকে তখন সেই জায়গায় কিন্তু ময়লা শেওলা জমে, হ্যাঁ শেওলা জমে, পানিটা জীবাণু গ্রো করে।
এক ধরনের ইনফ্লামেশন তৈরি হয়,
ঠিক আমাদের এই নালিটা এরকম, দেখবেন নদীতে কিন্তু নদীর পানিতে কিন্তু ময়লা কম জমে, পুকুরে কিন্তু বেশি জমে। মানে কি, পুকুরের পানিটার বদ্ধ জায়গাতে থাকে। তাই সেরকম যদি কোনো কারণে স্ট্রেস মানে অবস্ট্রাকশন হয় সেক্ষেত্রে। তো এখন এই অবস্ট্রাকশন কী কারণে হতে পারে? হতে পারে কোনো পাথরের কারণে, হতে পারে কোনো টিউমারের কারণে, হতে পারে কোনো কারণে চিকন মানে ন্যারো হয়ে যাওয়া বা চিকন হয়ে যাওয়া, এগুলোর কারণে হতে পারে। সে দীর্ঘ সময় পেশাব, পেশার কারণে হোক অন্য কারণেই হোক, পরিবেশগত কারণে হোক, অনেক সময় পেশাব ধরে রাখতে রাখতে হয়।
হোল্ড করে রাখছে। জি,
বিশেষ করে যারা আমাদের চাকরি করেন বিভিন্ন ফিমেলরা, হ্যাঁ, অনেক সময় অনেক পরিবেশে তাদের ধরে রাখতে হয়। হতে পারে যে কোনো পরিবেশগত কারণে দেখা যাচ্ছে দীর্ঘ সময় গরমের মধ্যে কাজ করতে হয়, কিংবা ঠান্ডা পরিবেশে কাজ করতে হয়, কিংবা দেখা গেছে তার এই ইউরিনেশনের প্রপার সুযোগটা থাকে না, এসব ক্ষেত্রে হতে পারে। আবার কিছু হচ্ছে অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটির জন্য হতে পারে, যেমন হচ্ছে কিডনিটা দুইটা কিডনি দুই দিকে না থাকে একদিকে হতে পারে। হ্যাঁ, হতে পারে কিডনি যে নালী দুইটা যেখানে ইউরিনারি ব্লাডারে মিলিত হয়েছে সেখানে ঠিকভাবে মিলিত হয় নাই,
জন্মগত ত্রুটি আমরা বলতে পারি কি?
রাইট, জন্ম ঠিকভাবে মিলিত হয়নি, যেভাবে তার ওপেন করার কথা সেটা ওপেনটা ঠিকমতো হয়নি। দেখা গেছে যে তার মূত্র নালীতে কোনো কারণে চিকন হয়ে গেছে, জন্মগত চিকন হয়ে গেছে।
জি
তো এই কারণে তার ইনফেকশনটা হওয়ার চান্স সাধারণত বেশি থাকে নর্মাল পার্সনের তুলনায়।
স্যার, আপনি অনেকগুলো কারণ বললেন, মেল ফিমেল আমাদেরকে ডিভাইড করেও বললেন এবং কিছু কমন কারণও বললেন। রোগীরা যখন আপনাদের কাছে আসেন, আপনারা সাধারণত কি কারণে হচ্ছে বোঝার জন্য কি ধরনের পরীক্ষা নিরীক্ষা করে থাকেন,
আসলে পরীক্ষা নিরীক্ষা করার আগেই আমরা রোগীর কিছু হিস্ট্রি নিয়ে থাকি।
হিস্ট্রি নিয়ে থাকেন?
হিস্ট্রি যদি বয়স্ক রোগী হয় তার আমরা হিস্ট্রি নেই। হিস্ট্রির মধ্যে তার এই সমস্যাটা কতদিন যাবত, কিভাবে শুরু হইল, সে কোন পরিবেশে থাকে, তার অন্য কোনো রোগ বালাই আছে কিনা, কোনো ওষুধপত্র খায় কিনা, হ্যাঁ, যেমন তার ডায়াবেটিস আছে কিনা, প্রেশার আছে কিনা, হ্যাঁ, তারপরে সে কি কাজ করে, প্রফেশনটা কি, হ্যাঁ, কী ধরনের কাজ করে, তার এগুলা। তারপরে যদি ছোট বাচ্চাদেরকে নিয়ে আসে সেক্ষেত্রে আমরা তার কোনো জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, হ্যাঁ, কিংবা তার পেশাব ধরে ঠিকমতো রাখতে পারে কিনা, হ্যাঁ, তার যে প্রস্রাবের রাস্তাটা ঠিকমতো আছে কিনা, নির্দিষ্ট জায়গায় আছে কিনা, এগুলো আমরা দেখি। তারপর তো আমরা তাকে তাকে কিছু এক্সামিনেশন করি। এক্সামিনেশনের মধ্যে তার একটা ফিজিক্যাল এক্সামিনেশন, আমরা তার কিডনির পজিশনটা ঠিকমতো আছে কিনা, তার অন্য অন্য অর্গানগুলো ঠিকমতো আছে কিনা, ছোটো বাচ্চা হলে তার যে প্রস্রাবের রাস্তা যে মাথাটা ঠিক আছে কিনা, কিংবা সে সার্কামসিশন করা আছে কিনা, এগুলো আমরা দেখি। দেখার পরে আমরা পরীক্ষা নিরীক্ষায় যাই সাধারণত। তো এই পরীক্ষা নিরীক্ষাগুলো সাধারণত কী পরীক্ষা করি? পরীক্ষা নিরীক্ষা করার আগে আমরা এক নম্বর পরীক্ষা ইউরিন আরএমই অ্যান্ড সিএস করি। অর্থাৎ ইউরিন আরএমই অ্যান্ড সিএস করলে আমরা কোনো জীবাণু আছে কিনা বেসিক ধারণা পাই, আমরা একটা বেসিক ধারণা পাই।
একটা বেসিক ধারণা আপনারা
সেই বেসিক ধারণার পরে আমরা যদি মনে করি তার প্রস্রাবের সাথে রক্ত যায় কিংবা জীবাণু যায় কিংবা পাস সেল যায়, হ্যাঁ, তখন আমরা সেই অনুসারে কী করি, তার সেটা কালচার করি। কালচার করলে আমরা ওই যে জীবাণু, ওই জীবাণু কোন ওষুধ তাকে জীবাণুকে কিল করতে পারবে সেই ধরনের ওষুধ দিলে রোগী ভালো হয়। তারপর আমরা একটা আলট্রাসোনোগ্রাম করতে পারি। একটা আলট্রাসোনোগ্রাম করলে আমরা দেখতে পারবো যে কী কারণে তার এটা হয়েছে, তার কি এই যে রাস্তাটায় কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়েছে কিনা, বাধাপ্রাপ্ত হইলে আমরা সেই বাধা যদি সরাই দিতে পারি তাহলে সে ভালো হয়ে যাবে। বাধা কী কারণে হতে, একই কথা বলতেছিলাম যে পাথরের কারণে হতে, টিউমারের কারণে হতে পারে, জন্মগত ত্রুটির কারণে হতে পারে, সেগুলো আমরা যদি সরাইতে পারি তাহলে সে ইজিলি ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে। স্যার, ইউটিআইয়ের ক্ষেত্রে অনেকেরই একটি কমন অভিযোগ থাকে যে তারা ট্রিটমেন্টের পরবর্তীতেও বারবার এটিতে সমস্যায় ভুগছেন, এটির কেন কারণ হচ্ছে?
জি, আসলে এটারে আমরা বলি recurrent urinary tract infection. Recurrent urinary infection হচ্ছে যে আপনার কোনো রোগীর যখন একবার ইনফেকশন হলো, তাকে আমরা অ্যান্টি কালচার করলাম, অ্যান্টিবায়োটিক দিলাম, রোগী সুস্থ হয়ে গেল, কিন্তু তার যে ইনফেকশন হওয়ার যে কারণ, কারণকে যদি রিমুভ না করি তাহলে তার হইতেই থাকবে।
জি,
সো মনে করেন যে কোনো কিডনির পাথরের কারণে হলো, আর সে কারণে তার কিডনিটা ফুলে গেল, ইনফেকশন হলো, আমি তাকে অ্যান্টিবায়োটিক দিলাম, সে ওই সময় ভালো হয়ে গেল, কিন্তু আমি কিন্তু তার মূল যে কারণের চিকিৎসা করলাম না। চিকিৎসা না করার কারণে তার আবার হবে। সাপোজ সেরকম যদি মনে করেন যে কোনো কারণে মূত্র নালীটা চিকন হয়ে গেল, আমি করলাম কি তার নালীর চিকিৎসা না করলে শুধু ইনফেকশনের চিকিৎসা করলাম, সে হয়তো বা সাময়িক ওই সময়ের জন্য ভালো হয়ে যাবে, কিন্তু কদিন পর আবার হবে। কোনো মেল ফিমেল তার হাইজিন মেনটেন করে না ঠিকমতো, আমি তার আমার কাছে আসার পরে আমি তাকে অ্যান্টিবায়োটিক দিলাম, রোগ ধরে ডায়াগনোসিস করে, সে ওই সময় কিন্তু ভালো হয়ে যাবে, তার আবার হবে। অর্থাৎ এই যে রিপিটেড ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন অথবা রিকারেন্ট ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, এই চিকিৎসা যদি আপনি করতে চান তাহলে আপনাকে এর পিছনে যে হিডেন যে কজ, মূল যে কজকে দূর করতে হবে।
মূল যে কারণটি,
কজ যদি দূর করতে, কারণ যদি দূর করতে পারেন তাহলে সে সুস্থ থাকবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমাদের সাথে আজকে আপনি সংযুক্ত হয়েছেন।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতাদের যারা দেখছেন, ধন্যবাদ সবাইকে।
দর্শক, বৈশাখী হেলথের আজকের পর্বে আমাদের সাথে ছিলেন ডক্টর মোহাম্মদ ফারুক হোসেন মুন্সী স্যার। কথা হচ্ছিল ইউরিনারি ট্র্যাক ইনফেকশন নিয়ে। আশা করছি স্যারের গুরুত্বপূর্ণ পরামর্শগুলো এবং স্যার যেই ধরনের সতর্কতা দিয়েছেন সেগুলো আপনাদের কাজে লাগবে। বৈশাখী হেলথের আজকের এই পর্বে এতক্ষণ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।